তো আগে থেকে বললাম একটু সাজগোজ করতে, আর মার খুব পছন্দের নায়ক ছিল রাজ্জাক আঙ্কেল। যখন উনি শুনেছেন রাজ্জাক আঙ্কেল আমার বাবার ক্যারেক্টার করবে, উনি মানে জাস্ট পাগল হয়ে গেছে যে না, এটা একটা সিনেমা হলেও করতে হবে, মানে বাবার বিরুদ্ধেই বলতে পারো।
তখন তো না করতে হবে। আচ্ছা।
পরে এই সিনেমাতে আসলে তখন আমার কাজ।
আমি হেসে কুল পাইতেছি না যে বাবার বিরুদ্ধে যাইয়া ঢালিউড কুইন অপু বিশ্বাস তার মায়ের পছন্দের নায়কের সাথে সে অভিনয় করতে রাজি হয়েছে। আরো কি কি বলছে তার মা এবং অপু বিশ্বাস, এই বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কেননা অপু বিশ্বাস তার মা এবং অপু বিশ্বাস তাদের বন্ধন অন্যরকম। সে কতটা মাকে ভালোবাসে, সেই মায়ের একটা আদেশ যে নায়করাজ রাজ্জাক তার সাথে কাজ করতে হইবে, আমার পছন্দের নায়ক, মানে ওভারঅল আরো অনেক কথা বলছে। তার বাবার সাথে লড়াই করে যুদ্ধ করে তাদের বিরুদ্ধে যাইয়া এই কাজটা ঘটিয়ে দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর দুই হাজার পাঁচ সালে প্রথম ছবি যখন মুক্তি পায় সেটা হয়েছে যে কি ছবি আপনারা তো জানেন, যেটা হয়েছে কাল সকালে। সেই কাল সকালে অভিনয় করছে, সেখানে শাবনূর বলে দিছে যে বড় হয়ে তুমি নায়িকা হবে, এইটা বলছে শাবনূর। তারপর এলাকার বান্ধবীরাও বলে দিছে তোরে নায়িকার মতন লাগতে আছে, তুই নায়িকা হ। এই কথা বলছে পর নিজের ভিতরে একটা অন্যরকম ভাবসাব চলে আসে তার ভিতরে। কিন্তু একটা অফার আসার পর পুরো পৃথিবী তছনছ হয়ে উল্টে গেল, মানে অন্যরকম একটা ফিল দিল যে শাকিব খান তো আছে, সেটা হচ্ছে পরের কথা, কিন্তু এখানে হচ্ছে দিয়া মূল হয়েছে মায়ের পছন্দের নায়ক হয়েছে নায়করাজ রাজ্জাক। তাদের ছোটবেলায় নায়করাজ রাজ্জাকের ছবি দেখে বড় হয়েছে তারা, সেই নায়করাজ রাজ্জাকের সাথে কাজ করবে, তার স্বপ্নের নায়ক হয়েছে নায়করাজ রাজ্জাক। শাকিব খানের তো তখন অতটা চেনেও না তার মায়, বেশি চেনেও না, যেহেতু নতুন নতুন শাকিব খান ওইরকম আলোড়ন সৃষ্টি করতে পারে না। এই এই বিষয় ওর মা অপু বিশ্বাসের মা উনি অত্যন্ত প্রেশার দিয়েছে অপু বিশ্বাসে যে তুই আর কিছু করো না করো, একটা ছবি করতেই হবে তোর, আমার পছন্দের নায়ক, আমার স্বপ্নের নায়ক রাজ্জাক ভাইয়ের সাথে। এইটা হচ্ছে জাস্ট বলছে নায়ক রাজ রাজ্জাক হচ্ছে আমাদের অপু বিশ্বাসের মায়ের ক্রাশ। কিন্তু তার বাবাই এখানে বাধা দিচ্ছে যে কোনোভাবেই আমার মেয়েকে ছবি করতে দেব না, যা হয়ে গেছে হয়ে গেছে। দুইটা ছবিতে দুইটা ছবি করছে, ছোট ছোট অভিনয় করছে, একটা হচ্ছে দিয়ে ও আমার মা নাকি ও আমার বাবা এরকম একটা হইবে ইলিয়াস কাঞ্চন নায়ক আর এক পপি হচ্ছে নায়িকা। এই ছবিতে সাইড নায়িকা ছিল আমাদের অপু বিশ্বাস, ইলিয়াস কাঞ্চনের মাইয়ের চরিত্রে অভিনয় করছে। কিন্তু পরবর্তীতে এই যে এফআই মানিকের মতন ডিরেক্টর সে অপু বিশ্বাসকে ডাকছে, সেটা কোনো বিষয় না, সেটা নিয়ে তার ভাবনা নেই। ডিপজল ভাই প্রযোজিত ছবি, সেটা নিয়ে তাদের ভাবনা নেই। অপু বিশ্বাসের মায়ের একটাই ভাবনা যে আমি রাজ্জাকের ভক্ত, আর রাজ্জাক ভাইয়ের বাবা মানে অপু বিশ্বাসের বাবা হচ্ছে রাজ্জাক ভাই, তা মেয়ের চরিত্র অভিনয় করবে, এইটা কোনোভাবেই হবে না। অপু বিশ্বাস ডাইরেক্ট বলে দিচ্ছে না যে রাজ্জাক আঙ্কেল মায়ের পছন্দের নায়ক, মায়ের সাজাগুজা করতো, আর রাজ্জাক আঙ্কেলের মেয়ের চরিত্রে অভিনয় করবে অপু বিশ্বাসের বাবার চরিত্র, সেটা কোনো কোনোভাবেই ছাড়তে চায় না। মানে অপু বিশ্বাস আর আমাদের নায়ক রাজ্জাক একসাথে থাকবে, একসাথে পর্দা স্ক্রিন শেয়ার করবে, অন্যরকম একটা ফিল। যদিও পর্দা স্ক্রিন বেশি একটা শেয়ার নাই, তারপরও যা দেখতে পাচ্ছেন কোটি টাকার কাবিন আপনারা দেখলে পর কি বলো অপু বিশ্বাস, হ্যাঁ কোটি টাকার কাবিন আপনারা দেখে আসেন। যারা অপু বিশ্বাস নিয়ে সমালোচনা করেন তারা ফিটনেস বলেন, প্রেজেন্টেশন বলেন, অপু বিশ্বাস এবং শাকিব খান দুইজনকে যা লাগছে, রাজকুমার রাজকুমার রাজপুত্র আর রাজকুমারী দুইজনকে লাগছে পর্দায় অন্যরকম। এখন বাংলাদেশে অনেক তারকা অনেক তারকা মানে অভিনেত্রী অভিনেত্রীরা আসবে, কিন্তু অপু বিশ্বাস শাকিব খান বাংলাদেশের হবে না। শাকিব খান সব ক্যাটাগরি সব কিছু পারে, অভিনয়, ড্যান্স, নৃত্যশিল্পী সব কিছু পারে। অপু বিশ্বাসের অভিনয় একটু কাঁচা থাকলেও কিন্তু তার প্রেজেন্টেশন ছিল, যখন দুই হাজার ছয় সাত আট এই তিন বছর অপু বিশ্বাসের সাথে কাজ করতে পারলে মান্নাও স্বপ্ন দেখতো অপু বিশ্বাসের কাজ করে। মা মান্নার মাকে নিয়ে অপু বিশ্বাসের শাকিব খান কাজ করতো, সুপারহিট ছবি তো ওইখানে যাইয়া পাঁচটা সাতটা ছবি সাইন করে গেলেছে অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস জনপ্রিয়তা না থাকলে পাঁচটা ছবি সাইন করে তখন, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, আপনারা আপনাদের মতামত আপনারা জানান। ঢালিউড কুইন এবং মেগাস্টার শাকিব খান তারা আজীবন থাকবে, এটা সত্যি আমাদের ভালো লাগার মোমেন্ট, এই মোমেন্ট ধরে রাখতে হবে। আর এই রাজ্জাক ভাইয়ের সাথে কাজ করতে পেরে নায়ক আমাদের শাকিব খানও খুশি এবং অপু বিশ্বাস মাও খুশি, অপু বিশ্বাস খুশি, পুরো বাংলাদেশই খুশি। আমরা এই ছবি এত বড় সুপারহিট হইতো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।